আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorer Chele নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার, জুম্মার দিন, সময় এখন বলছে ভোর ওই 4:30-এর মতো বাজে। তো আমরা সকলেই দোকানে সারা রাত্রি কাজ টাজ কমপ্লিট করে, এক্সিবিশনে যত কাজ ছিল সব পার্সেল করে আমরা সব ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে এখন রাত্রি 4:30-এর সময় উঠে সবাই কম বেশি রেডি হয়ে গেছে। দেখুন, আমিও এখানে রেডি হয়ে গেছি, আর দোকানে সব ভাইরাও কম বেশি রেডি হচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি মুম্বাই জোভেরি বাজার থেকে বেশ কিছুটা দূরে। আগের বছর, তার আগের বছরও আমরা ওই একই জায়গাতে গিয়েছিলাম। গত 2-1 বছর আমরা ওখানেই যাওয়া আসা করছি, কারণ কাজের ফাঁকে আমরা সকলেই চাই একটু ফাঁকা জায়গা, একটু ফ্রি টাইম, একটু সবাই মিলে কাটাতে। তো আজকে আমরা যে জায়গাটায় যাচ্ছি মুম্বাই থেকে বেশ কিছুটা দূরেই, একদম পল্লী গ্রাম। আমরা সবাই মিলেই চেয়েছি যে আমরা বড় কোনো হোটেল চাইনি, হ্যাঁ, বড় কোনো সুন্দর সুইমিং পুল চাইনি। মানে কালুরও নতুন ড্রেস এসেছে, কালুও রেডি, ওকে রেডি করে দিয়েছি। আমি এখানে ব্লগ বানাচ্ছি। বসো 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 কালু। তো সবাই রেডি হয়ে গেছি কম বেশি। তো রেডি হয়ে আমরা এখন যাব আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, কয়েক ঘন্টা লাগে। আমাদের দুটো বাস আসছে, আমাদের যত স্টাফ রয়েছে, বড় দোকান ছোট দোকান সব স্টাফ মিলিয়ে আপনার ওই 85 জনের মতো লোক আমরা আজকে যাচ্ছি ওই জায়গাতে। তো আমরা কোথায় যাচ্ছি, কি করব, পুরো ব্লগটাই আমি এখান থেকে স্টার্ট করছি। হয়তো অনেকটা বড় হতে পারে। আমি দুটো ব্লগের মাধ্যমে আমি শেয়ার করব, আপনারা সকলেই দেখবেন। কিছু রিলসও দেওয়ার চেষ্টা করব। সবাই খুব আনন্দিত, ওখানে গিয়ে খেলাধুলা হবে। হ্যাঁ, আর ওখানে একটা মানে ছোট ড্রামের জল বলতে পারো, হ্যাঁ, খুব স্পিডে যায় ওখানে। তো ওখানে প্রচুর স্পিড, তো ওইখানে গিয়ে ওখানে সবাই স্নান টান করবে, গোসল টোসল সারবে। তো আমরা সব রেডি। দাঁড়ান আপনাদের দেখাই, সবাই রেডি হয়েছে। আর এবার বাইরেটা দেখাই। তো একদম মার্কেট খালি, দেখতে পাচ্ছেন কত লোকজনই না রোজানা এখানে যাওয়া আসা করে। একদম মার্কেট পুরো খালি। আর এই দেখুন রাস্তাঘাট পুরোটাই খালি এখন। কালু রেডি হয়ে গেছে, ও আমার জন্য ওয়েট করছে। ওর বেল্ট, এটা ওর নতুন বেল্ট এসেছে, কালুর বেল্ট এসেছে, ওর চিরুনি আছে, হ্যাঁ, সবকিছু দিয়ে ওর মাথাটা আঁচড়িয়ে দেবো, দিয়ে ওকে নিয়ে আমি বেরোবো। বাকি সবাই কম বেশি রেডি। চলুন আমি দেখাচ্ছি উপরে আপনাদের একবার। এখন এখানে সবাই রেডি হচ্ছে। এই যে এখানে ভাইরা রেডি, বেশ কিছুজন এখানেও রেডি হচ্ছে, এখানে অনেকজন রেডি হয়ে গেছে অলরেডি। এখানেও হচ্ছে রেডি কম বেশি টুকটাক করে। এখানে আমাদের কালুও রেডি হয়ে গেছে।
রাতে এখন ওই 4:30 5টার মতো বাজে, সবাই কম বেশি রেডি। দেখেছেন আগের দোকানেও সবাই রেডি হয়ে গেছে, সব ভাইরা আসছে আমাদের আনতে। ওই দোকান থেকেও সবাই যাচ্ছে, ওদের দোকানেও একটা ডগি আছে, তো ওরাও আনতে আসছে। আমরাও যাচ্ছি টুকটুক করে, দেখি সবাই মিলে রেডি হয়েছি। কম বেশি কেউ আগিয়ে গেছে বাসের জন্য, আবার কম বেশি আমরাও যাচ্ছি সবাই। দেখা যাক, সব আসছে দেখা করতে। কালুর এগুলো সব ফ্যান ফলোয়ার্স, দেখতে পেয়েছেন? এগুলো দেখতে পেয়েছেন? কালুর ফ্যান ফলোয়ার্স এগুলো দেখেছেন? তিনটে তিনটে কালু দেখতে পেয়ে চেল্লাচ্ছে। নো নো
আরে মারা নো আরে দাঁড়া, যাবি তো যাবি মারা।
কালু।
এই বেলটা কবে কিনে গেছে? কালকে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেলটা ভালো হয়েছে, বেলটা কালকে নিলাম এই বেলটা।
কালকে নিয়েছে।
ভালো হয়েছে বেলটা,
হ্যাঁ কত নিয়েছে? বস ভালো লাগে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে কিনা ব্যাস আমি এটাই জানতে চাইছি। কত টাকা কি বৃত্তান্ত এটা না বললে আমি খুশি হতাম।
না বলছি আর কি, কি হয়েছে? না বলছি আর কি যে ভালো হয়েছে।
কি নাইস কস্টিউম, অসম্ভব ভালো লাগছে তোমাদের সকলকে, অসম্ভব ভালো লাগছে, অসম্ভব ভালো।
ডিসকাস্টিং, ডিসকাস্টিং। ও
কালু নো।
আরে মারা, এই বহুত পিটবো মারা, তো বলার জন্যই ছুটছে।
এনারাও কোথাও বেড়াতে যাচ্ছে মনে হয়। বাস তো এদিকে না এদিকে, কোথায় যাচ্ছ? এদিকে কে বললো বাস আছে?
এদিকেই বললো তো, দুটোই তো। হ্যাঁ মনির মার্কেটে শুনলাম তো, বললো তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আসছি।
এই যে আমাদের বাড়ির সামনে রোডের ধারেই ঠিক মসজিদটা, 5:30 সবে বাজে, 6:20 হয়তো খুলে যাবে মসজিদটা। তো আমাদের কালু দেখে ওকে কত চেঁচাচ্ছে দেখুন। কালু একদম সহ্য করতে পারে না ওর দুঃসাবন্ধ। এটাই হচ্ছে রিয়েল ল্যাব। ল্যাব আপনারা যদি চিনে থাকেন, ওই যে হোয়াইট কালারের যেই ডগিটাকে আপনারা দেখতে পাচ্ছেন, ওটা অন্য দোকানে থাকে, বড় দোকানে। তো ও হচ্ছে রিয়েল ল্যাব। রিয়েল ল্যাব হচ্ছে এটাই। অসম্ভব সুন্দর ও তীক্ষ্ণ আওয়াজ এবং গলার স্বর অনেক ভালো দেখতে পাচ্ছিলাম। তবে ল্যাব অনেক ট্যালেন্টেড হয়। তো কালু অনেকটা ভয় পাচ্ছে, তো আমি ওকে ঘুরিয়ে অন্য দিক থেকে বাসের দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
বাসটা আমাদের নিয়ে যাবে, সেই বাসটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন? এই যে লাক্সারি বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসটাই আজকে আমাদের নিয়ে যাবে। ওখানে সব ভাইরা দাঁড়িয়ে রয়েছে। দুটো বাস হয়েছে এরকম লাক্সারি, আগের বছরও হয়েছিল, আমরা এরকম করেই গিয়েছিলাম, কিন্তু কি জানি সব ব্লগগুলো কোথায় যে কিভাবে এন্ড হয়ে গেল বুঝতে পারিনি। চলো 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 চলো।
দাদা
না না কালু নো, নিচে নাও, নিচে নাও, নিচে নাও কালু, নিচে নাও।
উপরে কি যাচ্ছি এখন?
চলো আজা কালু, চলো কালু, চলো চলো, ছেড়ে দেবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, এসো মা, চলো ব্যাগটা রেখে দে, চলো ব্যাস, নিচে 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 এখানে, বেশ, এই এদিকে। এই যে পুরো বাসটার সেট আপটা আপনাদের একবার চলো। ও আসলে অনেক খুশি হয়েছে, চল আগে চল, আগে চল, অনেক খুশিও হয়েছে, খুশি হয়েছিস না কালু?
লাস্টে বলতো, লাস্টে
না কেন ফার্স্টে, লাস্টের দিকে ঝাঁকার হবে নি, প্রচুর ঝাঁকার দিয়ে তুই লাস্টে বসে কি করবি?
কি ফার্স্ট? এই তো মিডিয়াম না, মিডিয়াম।
নাটক করোনি ফার্স্টে। ভাই কেউ এখন আসেনি, আমরা এসে বসেছি, ওকে নিচে বসে বলছি, ও নিচে বসবে না, ও এই সিটেতেই বসবে, ও যেন এই সিটটা যেন আর নামে। লে সিট বেল্ট আট, এটা লে বস থাক, ধর সিট বেল্ট লে, লে বস থাক।
প্রত্যেকটাতেই সিট বেল্ট আছে।
সিট বেল্ট এটা নিয়ে চুপ করে বস থাক, একটা কথা শুনে নি কালু, কি উল্টো পাল্টা বলবে না, তোর মতোই তো দেখ সবাই সবাই বসেছে সিটে, ওকেও সিটে বসতে হবে। আমাকে বলছি তুই এই নিচেটাই বস, এখানটায়, ও নিচেটাই এখানটায় বসবে না, ও সিটেতেই বসছে।
44 সিট, 44 সিটের গাড়ি।
44 সিটের গাড়ি, আচ্ছা আচ্ছা, আর ও এখানেই বসবে। ওই কালু সিট বেল্ট এটা চুপ করে বস থাক।
44 ওনার পেছন দিকে একটা বেশি আছে, ওর 45টা।
চলুন সবাই বাসে উঠে পড়েছি টুকটুক করে, সবার সাথে একবার পরিচয় করে দিই। ফার্স্টে আমি আর কালু এদিকে বসেছি, এদিকে বসেছে সুমন। সুমনের বাসের সিটটা খালি আছে, কেউ এখনো বসেনি। এদিকে আছে অনুপ দা আর দীপঙ্কর দা, এখানে আছে সায়ন, আর এখানে আছে আমাদের রোগা ভাই। রোগা ভাইকে আমরা বহু পছন্দ করে রোগা ভাই বলি সেই প্রথম থেকে। সঞ্জুদা আপনাদের নমস্কার করছে। এখানে গোবিন্দ, এখানে আছে ভাইরা সব, এখানে আজাদদা, জয়দা, আমাদের এখানে মামু, মামুর নাম আমি জানি না, তবে পছন্দ করে ওকে ছোটবেলা থেকে সবাই মামুই বলে আছে, আমিও বলেছি মামু। এখানে আরো দুটো ভাই আছে, ওই যে দাদাটাকে চিনতে পারছেন, একদিন আপনাদের ব্লগের মাধ্যমে শেয়ার করেছিলাম, ওনারই হার্ট বুকের যন্ত্রণা করছিল, ওনাদের মুম্বাই সাফি হসপিটালে অ্যাডমিশন করেছিল। বাকি এখানে কিছু মানুষ ঘুমিয়ে পড়েছে। এখানে আছে চাচা, দীপু, এখানে সব ভাইরা বসে আছে। এখানেও মামা একটা আছে, মামাকে একটু একাই ছেড়ে দিয়েছে সবাই বয়স্ক লোক ভেবে। কালু ও সামনে ছিল, আমি পেছনে এসেছি, ও চলে এসেছে আমার পেছনে পেছনে। এখানে বাচ্চু বাচ্চু আপনাদের হাই করছে। আর এই যে সেই মুর্শিদাবাদের ছোট্ট ছেলেটি আপনাদের হাই করে দেখাচ্ছে। এখানে দেব আছে, এখানে দুধ কুমার, এখানে ভৈরব দা, ভৈরব দার বন্ধু, যে যা সবাই জড়িয়ে নিয়ে যে যা সব বন্ধু। বাহ, এদের ড্রেসটা কস্টিউমটা অনেক ম্যাচিং হয়েছে, এরা তিনজন মিলে একসাথে ড্রেস ম্যাচিং করে বসেছে। এখানে মাস্টার, এখানে অনিমেষ ভাগনা, এই যে মুর্শিদাবাদের আর একটা টিম। বাকি আমি সবাইয়ের সাথে একবার বললাম যে আমার ব্লগে সবাই একবার হাই করে দাও। বাই পেছনের দিকে বসেছি সব এনজয় করার জন্য। আমাদের জাহিদুল দা, আর তার সাথে আছে আমাদের বড় মানুষটা, যে বহু যার বিয়েতে আমি আপনাদের সাথে নিয়ে গিয়েছিলাম বিয়েতে, মনে পড়ছে?
সেই দাদার সব পেছনে সব বসে আছে। চলুন তাহলে সবাই মিলে একটু এনজয় করি। এবার বাড়ি থেকে বেশ কিছু ঘন্টা লাগবে, টুকটুক করে যাই। আপনাদের প্রতিটা ব্লগের মাধ্যমে আমি সব কম বেশি ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তবে আজকে একটু এনজয় করার দিন, সবাই মিলে একটু আনন্দ করছি। তবে অনেক সাবধানে সবাই, আমাদের বারবার ধরে ফোন করে বলা হচ্ছে সবাই যেন কোনো অসুবিধা হলে যেন গন্ডগোল না হয়, সবাই যেন সাবধানে টুকটুক করে আসার চেষ্টা করে। আর সবাই মিলে জল টল খেয়ে জলের বোতল নিয়ে উঠেছো গাড়িতে। বললাম যে হ্যাঁ, সবাই মিলে সুন্দর করে উঠেছি, কোনো অসুবিধা হয়নি। আমাদের বাস ছেড়ে দিয়েছে, জানিয়ে দিলাম যে আমরা বাস ছেড়ে দিয়েছি। এখানে ওই 9টা 10টার মধ্যে আমরা ওখান থেকে পৌঁছে যাব। সময় এখন সকাল 6টা, 9টার সময় আমরা ওখানে পৌঁছে যাব। চলুন তাহলে আমিও গিয়ে আমার সিটে গিয়ে একটু বসি। গিয়ে সবাই এখানে আনন্দ ফুর্তি করছে, সুন্দর গান চালিয়ে দিয়েছে। ওই যে একটা ভয় লাগে কপিরাইটের সমস্যা। আর আমার কালু ডান্স করছিল এক্ষুনি, তো আমি ওই গানটা আর দিলাম নি, তবে সুন্দর গান চলছে হোম থিয়েটারে, সবাই খুব এনজয় করছে। সবাই যে সারা রাত্রি জেগে এ করছে, এখানেও ভাইরা সব আনন্দ করছে। আনন্দের মাঝে আমি আমার ফোনটাই ফেলে দিয়েছিলাম জানেন তো, একটা ভাই আবার গড়িয়ে দিয়েছে যে সবাই নাচ ডান্স করছিল, পায়ের তলায় তোমার ফোনটা পড়েছিল। তো আমার তো অনেকটাই ভয় লেগে গিয়েছিল যদি আমার স্কিনটা কেটে যায়। অসম্ভব সুন্দর সুন্দর একটা পরিবেশ, সকালটা হচ্ছে এই সবে টুকটুক করে সূর্য উদয়, একদম নীল গোধূলি লগ্নে, মানে গোধূলি একদম সুন্দর পরিবেশ। হ্যাঁ, অসম্ভব সুন্দর আকাশটা দেখতে পেয়েছেন, কত সুন্দর পরিবেশটা। টুকটুক করে আমরাও বাস ছেড়ে বেশ কয়েক ঘন্টায় অনেকটাই দূরে চলে এসেছি। একটা সমুদ্রের উপর থেকে আসবে, তবে আসবার সময় ব্রিজটা আমার উল্টো দিকে পড়ছে, তো ওই দিকটাই ঠিক ব্রিজটা। তো আমি বাসের সিটে এখানে বসে রয়েছি, সবাই যে যার টুকটুক করে একটু ঘুমিয়েও পড়েছে, ঘুম থেকে উঠে এবার যে যার সব বসে আছে। তো বাসটা অনেকটাই সুন্দর, অনেকটাই ভালো। ড্রাইভার যেটা আছে, ড্রাইভারও আমাদের সব কথাই শুনছে। তো ড্রাইভারের মধ্যে একটা ভালো মানুষ যে একটা ড্রাইভার হয়, সেটা আজকে আমাদের ড্রাইভারকে দেখে বুঝলাম। অসম্ভব ভালো মনের মানুষ। হ্যাঁ, তবে ড্রাইভারেরও মা আছে, বাপ আছে, বোন আছে, ভাই আছে। প্লিজ আপনারা সব ড্রাইভারকে একই চোখে দেখবেন না, সব ড্রাইভার এক নয়। এখানে ভাই দুধ কুমার আর বসে থেকে থেকে পারে না, ঘুম থেকে উঠেই সকালের জলখাবারটুকু এখন আমরা কেউই খাইনি, সবাই ওখানে পৌঁছে গিয়ে সকালে জলখাবারটুকু খাবো। তো খালি পেটেই আমাদের ভালো লাগছিল ডান্স করতে। তো সবাই এখানে কম বেশি ডান্স করছে, সবাইয়ের মনটা অনেকটা আনন্দিত, কারণ তো সোনাওয়ালা ছেলে, আপনারা তো সকলেই জানেন, চার দেয়ালের মধ্যে বন্দি, বছর পরে বাড়ি যায়। হ্যাঁ, সারা জীবনের তারা সুখ শান্তি সবকিছু একটা চার দেয়ালের মধ্যেই কাটিয়ে দেয়। আর তার ফ্যামিলি ভালো থাক, তার মা বাবা, আত্মীয় স্বজন, বউ বাচ্চা সবাই ভালো থাক, সেই দোয়া এবং সেই ভালোবাসা নিয়েই এরা প্রবাসে এতদিন করে কাটিয়ে দেয়। তবে বছরের পরে যে একদিন যদি ঘুরতে যাওয়া হয়, আর একটা বাস ওরা অনেকটা আগে এগিয়ে গেছে, হ্যাঁ, একসাথে থাকলে হয়তো একটু আরো আনন্দ ফুর্তি হতো।
তো বেশ কিছুজন আর একটা বাসে আগিয়ে গেছে। হ্যাঁ, তো সবাই মিলে এখানে ডান্স করছে, খুব সুন্দর একটা গানও চালিয়েছে। হ্যাঁ, একটা ভোজপুরি একটা গান চলছে, তো সবাই সেই গানের তালে তালে আনন্দ উপভোগ করছে। এ ওকে বলছে ডান্স কর, সে ওকে বলে ডান্স কর, কেউ আর থাকতে পারছে না। চলুন আমি আর কালু এখানে চুপচাপ একটু বসে আছি। সুন্দর রোদ গায়ে লাগছে, খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি বাসটার ভেতরে একদম ফুল এসি, তো এসির মধ্যেও যখন সুন্দর রোদ্দুরটা মুখে এসে পড়ছে খুব ভালো লাগছে। একদম সকাল, ন্যাচারালি আমরা এত সকালে ঘুম থেকে উঠিনি, তো আজকে সকালটা দেখে সবাইয়ের মনটা অনেকটাই খুশি যে হ্যাঁ সকালটা দেখতে পেয়েছি বহুদিন পরে। হ্যাঁ, কারণ আমরা তো আপনারা সকলেই জানেন যে আমরা অনেক রাত্রি জেগে ঘুমাই আর অনেক সকালে আমাদের উঠতে হয়, যেমন সকাল 10টায় আমরা ঘুম থেকে উঠি আর রাত্রি 2:30 3টে পর্যন্ত কাজ করি। কালু সেই তখন থেকে বললাম না সিটে, ও সিট তো ওর ছাড়ছে না, যে সবাই সিটে বসে আছে আমি কেন সিটে বসবো না, আমি কেন উপরে বসবো না, আমি কেন নিচে বসবো, তো ওই জন্য ও সিটেতে বসে আছে আর দূর থেকে প্রাকৃতিকটা দেখতে দেখতে উপভোগ করছে।
ঘড়ির কাঁটায় এখন সকাল 9টা। কথা বলতে বলতে, আনন্দ করতে করতে, গাড়িতে সবাই মজা করতে করতে, আর ঘড়ির টাইম দেখাচ্ছে আর রাস্তার ডেস্টিনেশন বলছে যে আর মাত্র মিনিট কয়েক ঘন্টার পথ। চলুন তাহলে টুকটুক করে সবাই মিলে যাই, হাসি আনন্দ সবাই মিলে, আর এই বাসের মুহূর্তগুলো বহুদিন পর এরকম আনন্দ উপভোগ করতে করতে বাড়ি থেকে বেশ কয়েক ঘন্টায় আমরা অনেকটা দূরে চলে এসেছি। তবে আমি আগামী ব্লগে, আগের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা ওখানে গিয়ে কি করি না করি, কি খাওয়া দাওয়া, কিভাবে ওখানে আজকের এই পুরো দিনটা আমরা উপভোগ করি, পরের ব্লগের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। সুন্দর বহুদিন পর একটা সুন্দর আকাশ, সুন্দর সকাল আমরা দেখতে পেয়েছি। ন্যাচারালি আমরা এগুলো পাই না সকালটা দেখতে। চলুন তাহলে টুকটুক করে এবার যাই, ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।